নবীজি কেমন ছিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কণ্ঠস্বর। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বর ছিল সীমাহীন প্রীতিপূর্ণ। তার পবিত্র মুখ নিঃসৃত ধ্বনি ও তার মাধুর্য অন্য সকল আওয়াজের চেয়ে সুন্দর ও চিত্তাকর্ষক ছিল। তার চেয়ে সুন্দর আওয়াজ ও মিষ্টি কথার কোনো মানুষ পৃথিবীতে আসেননি। তার রসনা মোবারক মাখরাজ থেকে শব্দ বের করে এনে যথাযথ উচ্চারণ করতে যেমন সক্ষম ছিল, তেমনি ছিল তার বাক্যে সঠিকত্ব, বিশুদ্ধতা ও শ্রেষ্ঠত্ব। আজ পর্যন্ত কেউই উক্ত গুণাবলী অর্জনে সক্ষম হননি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ তাআলা এমন কোন নবীকেই পৃথিবীতে প্রেরণ করেননি যার কণ্ঠস্বর ও বাক্যাবলী সুন্দর ছিল না। আর উক্ত গুণাবলীর দিক দিয়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বাগ্রে। অন্য কোনো মানুষের কণ্ঠ যেখানে পৌঁছতে ব্যর্থ হতো, সেখানে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ধ্বনি বিনা বাধায় পৌঁছে যেত। বিশেষ করে নসিহত, সতর্কীকরণ বা সুসংবাদ সম্বলিত বক্তৃতায়। সুতরাং পর্দার অন্তরালে নারী সমাজও সে আওয়াজ শুনতে পেত। পবিত্র হজ সম্পাদনকালে মিনা প্রান্তরে তিনি যে খুতবা প্রদান করেছিলেন, সে খুতবা সমস্ত লোকের কর্ণকুহরে পৌঁছে গিয়েছিল। দূরের ও কাছের সবাই আপন অবস্থানে থেকেই সে খুতবা শুনতে পেয়েছিলেন।